আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
এটা আমাদের কাজ, সাংবাদিকদের কাজ।
না না, এটা আপনার কাজ না, আপনি এতদিন পালেন না কেন? খাওয়া দাওয়া শেষ তো, টেবিলে খাবার নাই।
কিরকম খাওয়া দাওয়া শেষ?
কেবল বদলিতেই দুর্নীতি থেকে দায় মুক্তি পেলেন ময়মনসিংহ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন। সিন্ডিকেট ভাঙতে কঠোর ব্যবস্থার তাগিদ।
এইভাবে প্রকল্পগুলি দেন যেন এখানে দুর্নীতি হয় এবং দুর্নীতির করে এখান থেকে যে অর্থ বেরিয়ে আসবে সেই অর্থের ভাগটি যেন সময় মতো তাদের কাছে পৌঁছে দেওয়া হয়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর ওপর হামলা, মারধরের ঘটনায় বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। তিন দফা দাবিতে ৯ ঘন্টার আলটিমেটাম। বরগুনায় পায়রা নদীর ভাঙনে প্রতি বছর নিঃস্ব হচ্ছেন অনেকে, বিভিন্ন স্থানে বিলীন বেড়িবাঁধ। টেকসই ব্যবস্থার দাবি বাসিন্দাদের।
যেখানে যদি ব্লক দেওয়া হয় এবং ভিতরে যদি কিছু ব্লক ফালানো হয় তাহলে রাস্তা টিকসই হয়, একটু একটু নিঃশ্বাস ছাড়া যায়।
আমরা কোনো তেরান লাগবে না, কোনো চাল লাগবে না, টাকা লাগবে না, খালি ব্লক দিয়ে ভেরিফিকেটটা দিয়ে গেলি।
স্পেশাল অলিম্পিকে তিন শিক্ষার্থীর সাফল্যে গর্বিত ভোলাবাসী। বিশ্বমঞ্চে গর্বিত করে প্রশংসায় ভাসছেন তিন তরুণ।
দিনে সে নিয়ে গেছে, আমার পুতে ভালা পোস্টে আইসে, আলহামদুলিল্লাহ।
আমাদের 5 জন বাচ্চা, তারা 7টা মেডেল নিয়ে আসছে, এর মধ্যে 4টা গোল্ড।
গোপালগঞ্জে অজ্ঞাত রোগে মারা যাচ্ছে টমেটো গাছ, কীটনাশকেও মিলছে না প্রতিকার, কৃষকের স্বপ্নভঙ্গ।
1100 গাছ লাগাইছি, এখন প্রায় 900-র মতো মারা গেছে।
এত মেডিসিন খাটানোর পরেও আমাদের কোনো ভালো রেজাল্ট আসছে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
একটি জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থেকে কত রকমের দুর্নীতি অনিয়ম করা সম্ভব? প্রায় সব ধরনের অভিযোগই আছে ময়মনসিংহের কবির হোসেন সর্দারের বিরুদ্ধে। সাজা হিসেবে বদলি হয়েছেন নেত্রকোনায়। এরকম সাজা বা নিজেকে দায়মুক্ত করার ঘটনা তার ক্ষেত্রে আগেও ঘটেছে। বারবার দুর্নীতি অনিয়মের অভিযোগের মুখে নিজেকে নতুন করে হাজির করেছেন বদলি বা দায়িত্ব বদল করে। বিশ্লেষকের মতে শুধু বদলি নয়, দরকার আইনের কঠোর প্রয়োগ। পেছনে কাজ করা অপ্রতিরোধ্য সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে।
প্রকৃতিতে শীতের আগমনী বার্তা। প্রতি শীতে অসহায়দের কম্বল দেয় সরকার। গেলবার ময়মনসিংহ জেলা পরিষদও 12,000 কম্বল বিতরণ করে। তথ্য অধিকার আইনে পাওয়া নথিগুলো ঘেঁটে দেখতে চাই বাস্তব চিত্র। মোট 24টি মাদ্রাসায় দেয়া হয়েছে কম্বল। তারই একটি গৌরীপুরের হাসানপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, যারা পেয়েছেন 500 কম্বল। মুহতামিম হুমায়ুন কবিরও প্রথমে সেটাই দাবি করলেন, পরে বেরিয়ে আসলো সঠিক সংখ্যা।
কামটা কেটা করছে, আমি 300 কম্বল কেটা লয়ে গেছে, বের হইবেন।
লেখা আছে,
হ্যাঁ,
লিখতে পারতাছি না।
মিলছে, হাতের লেখা মিলছে,
এটার লগে কোনো মিলে নাই, সম্পর্কই নেই, না।
সম্পর্ক নাই
এই যে দেখেন, এটার আকার উকার শিকার কেমনে আর এটার আকার উকার শিকার কেমনে।
আবেদন করার পরে 200 পিস পাইছে।
200 পিস পাইছে।
জি।
আর পরবর্তীতে যে হুবহু আপনার প্রতিষ্ঠানের মতো যে আরেকটা কাগজ, এটা কি আপনার প্রতিষ্ঠানের প্যাড?
নাম তো আমার প্রতিষ্ঠানের দেখা,
কিন্তু এই প্যাড কি আপনি কখনো ছাপাইছেন বা লিখছেন?
চালাইতেছে।
তথ্য অনুযায়ী সদরের আজিজ নূরে জান্নাত মহিলা ও নুরানিয়া হাফিজিয়া কওমিয়াহ মাদ্রাসা পেয়েছে ৮০০ কম্বল, অথচ দুই মাদ্রাসার শিক্ষার্থী মাত্র ১৪০ জন।
সব সাংবাদিকরা মিলে দেখেন কিছু করতে পারেন কিনা, বুঝছেন না?
না, সেটা তো করার, আমাদের করার তো কিছু নাই, আমাদের তো করার কিছু নাই ভাই,
মেরে ফেলেন, মেরে ফেলেন না, করে ফেলেন। তাহলে আপনি কে বলছে আপনাকে এই কম্বলের তথ্য কে ডাকছে আপনাকে?
এটা আমাদের কাজ, সাংবাদিকদের কাজ।
না না, এটা আপনার কাজ না। আপনি এতদিন পালেন না কেন? খাওয়া দাওয়া শেষ তো, টেবিলে খাবার নাই।
কিরকম খাওয়া দাওয়া শেষ, মানে টাকা লুট ভাই বুঝা যায় জিনিসটা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থীর উপর মুখোশধারীদের হামলা ও মারধরের ঘটনার প্রতিবাদে ২ ঘণ্টা মহাসড়কে বিক্ষোভ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কাজলাগেট এলাকায় বেলা ১২টার দিকে রাজশাহী ঢাকা মহাসড়কে অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। হামলায় জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। পরে দুপুর ২টায় হামলায় জড়িতদের গ্রেফতার, দায়িত্বে অবহেলার অভিযোগে কাজলা পুলিশ ফাঁড়ির সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ ৩ দফা দাবি পূরণে ৯ ঘণ্টার আলটিমেটাম দিয়ে সড়ক থেকে সরে যায় বিক্ষোভরত শিক্ষার্থীরা। গতরাতে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট এলাকায় একটি রেস্টুরেন্টে ৩ শিক্ষার্থীর উপর হামলা চালায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা। তাদের মুখে কালো কাপড় বাঁধা ছিল। এক পর্যায়ে ফিনান্স বিভাগের আল ফারাবি ও তাহমিদ আহমেদ বক্সিকে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। ফারাবিকে বিনোদপুর এলাকা এবং বক্সিকে হাবিবুর রহমান হলের সামনে থেকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। শিক্ষার্থীরা জানায়, ফারাবি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের মাদার বক্স হল শাখার নেতা ছিলেন। ছাত্র জনতার আন্দোলনের সময় ১৫ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন।
আমরা ক্যাম্পাসের ছাত্রছাত্রী হয়ে যদি আমরা নিরাপদে কোনো খাবারই খেতে না পারি, খাবার খাওয়ার সময় আমাদের উপর অ্যাটাক হয়, তাহলে তো এটার জবাব প্রশাসনকেই দিতে হবে। প্রশাসন কেন ব্যবস্থা নেয় না?
আমরা প্রশাসনকে জানাইছি, এখনো পর্যন্ত প্রশাসন কাউরে গ্রেপ্তার করি নাই।
প্রশাসন চাইলে যে কোনো মুহূর্তে সন্ত্রাসীদেরকে আটক করে আইনের আওতায় আনতে পারে, কিন্তু তারা এটা করতেছে না।
ভাঙনের দিশেহারা উপকূলীয় বরগুনার নদী পাড়ের বাসিন্দারা। এরই মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেড়িবাঁধ।
ঝুঁকিপূর্ণ আরও ৮ থেকে ১০টি পয়েন্ট। নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের।
অগ্রাণের পায়রা নদী এখন অনেকটাই শান্ত। বর্ষার থই থই পানি কমে এসেছে। আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে। ভাঙনও থেমে গেছে। তবে পাড়ের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি। সাগরের মোহনা সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলী গ্রামের ষাটোর্ধ্ব নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন। নদীতে তলিয়ে গেছে বসতভিটা, কৃষিজমি, গরু বাছুর, মাছের ঘের হারিয়ে বেড়িবাঁধের পাশে এক ঝুপড়িতে ঠাঁই নিয়েছেন বাবুল রুনু দম্পতি। সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোনো রকমে কাটে রাত।
নদী ভাঙ্গিয়া আবার এই ঝাঁপ দিয়ে নদীতে পারে। এরকম করতে করতে আমাদের প্রায় 1 কিলোরও বেশি হয় কম না। যেখানে আগে ধান ছিল, বসত বাড়ি ছিল, সেইখানে এখন আমরা মাছ ধরি।
নদীতে বাড়িঘর তো আমার 5-6টা ভেঙে গেছে, আমার তো আর জায়গা জোগা নাই।
দেবরানীর সর্বস্ব গিলে নিয়েছে পায়রা, আশ্রয় নিয়েছেন মন্দিরের পাশে। এমন পরিণতির জন্য অপরিকল্পিত বাঁধ সংস্কারকে দুষছেন ভাঙনের দিশেহারা মানুষগুলো। বলছেন, সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা।
আমাকে হিন্দু গেহিনে অনেক জমি আছে আর বাড়িঘর আছে, সব নদীতে গেছে।
বলছেন, সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা।
আমাকে হিন্দু গেহিনে অনেক জমি আছে আর বাড়িঘর আছে, সব নদীতে গেছে।
এশিয়ায় অনুষ্ঠিত Special Olympic South East Asia ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সেখানে অংশ নিয়ে ৩ শিক্ষার্থীর সাফল্যে আনন্দিত ভোলাবাসী। পুরুষ দলে খেলেছেন এই জেলার রায়হান ও বিপ্লব এবং নারী টিমে তানজুম। বিশ্বমঞ্চে গর্বিত করে সকলের প্রশংসায় ভাসছেন এই ৩ তরুণ।
করতালির সাথে ফুল ছিটিয়ে সাফল্য অর্জনকারীদের বরণ করে নিচ্ছে ভোলাজ চিলড্রেন স্পেশাল স্কুল। শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণ করেছেন এ বছরের 10 থেকে 14 নভেম্বর ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত Special Olympic South East Asia ফুটবলে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। দেশের হয়ে পুরুষ দলে খেলার সুযোগ পান রায়হান ও বিপ্লব, আর নারী দলে তানজুম। সেই সুযোগই বাজিমাত করে স্বর্ণপদক ছিনিয়ে এনেছেন তারা।
ছোটবেলা থেকে আমাদের এখানে আছে। অক্লান্ত পরিশ্রম করে আমরা এই পর্যন্ত তাদেরকে নিয়ে আসছি এবং আমাদের এই অক্লান্ত পরিশ্রমের ফল তারা খুব সফলভাবে নিয়ে আসছে।
গোপালগঞ্জে অজ্ঞাত রোগে মারা যাচ্ছে শত শত টমেটো গাছ। এতে বিপাকে পড়েছেন স্থানীয় কৃষকরা। টমেটো চাষে বিনিয়োগ করা অর্থ এখন যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।